নমস্কার, শুভ দীপাবলি। আমি Kalendra Nath Mandi, Purulia জেলা Trinamool Congress এসটি সেলের সভাপতি এবং জেলা পরিষদের সদস্য। দীপাবলি অর্থাৎ আমরা আদিবাসী প্রথায় এটা বলা হয় সহরায়। সহরায় সম্ভবত সারহাও থেকে এসছে। কিসের সারহাও? গোবন্দনা। মানে সহরায় পরবে যেভাবে বাঙালিদের দুর্গাপূজা হয়, সেভাবে আমরাও আমাদের মেয়ে বোন সবাইকে নিমন্ত্রণ করি এবং এখানে মহা আনন্দে সর্বত্রই যে পাঁচ দিন পাঁচ রাত সহরায় অনুষ্ঠিত হয়, এটা একটা সকলের সাথে একটা মিলিত সম্মিলিত পরিবেশে একটা সহরায় অনুষ্ঠান বা সহরায় উৎসব। এই সহরায় উৎসবে বড় একটা ভূমিকা রয়েছে আমাদের মেয়েদের। তারা বিভিন্নভাবে যে দেওয়ালে যেটা চিত্র অঙ্কন করেন, দেওয়াল চিত্র, সেটাও একটা সহরায়ের বড় অঙ্গ। নমস্কার, জোহার। ᱟᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧᱟᱹᱜ ᱡᱚᱦᱟᱨ ᱛᱟᱦᱮᱸᱭᱮᱱᱟ।